কে বলেছে ভালোবাসা বদলায় না? বাবা মার ভালোবাসাও বদলায়। বাবা মাও থেকে থেকে না একদম পোল্টি মেরে দেয়। তার প্রমাণ কি? আমি যখন ছোটবেলা ঘুমায় থাকতাম অনেক বেলা পর্যন্ত, তখন আমাকে দেখতে নাকি আমার বাবা মার খুব সুন্দর লাগতো, ভালো লাগতো। বলতো যে ঘুমাক, বেশি বেশি ঘুমালে ব্রেইন ভালো হবে। একটু বড় হওয়ার পর যখন বেলা পর্যন্ত ঘুমাতাম, বাবা মা বলতো যে ঘুমাক ঘুমাক, পড়ালেখা করে তো ঘুমের দরকার আছে। কিন্তু সেই বাবা মা, সেই বাবা মাই বিয়ের পর যদি আমি একটু দশটা এগারোটা পর্যন্ত ঘুমাইছি, শাশুড়ি শ্বশুর ননদ যদি ফোন দিয়ে বলেছে আপনার মেয়ে এত বেলা পর্যন্ত ঘুমায় কেন, একদম পোল্টি দিয়ে দিল। তারা আমাকে ফোন দিয়ে বলে কি, আই তোকে আমরা এই শিক্ষা দিয়েছি, হ্যাঁ তোকে আমরা এই শিক্ষা দিয়েছি, তুই শ্বশুরবাড়ি গিয়ে এত বেলা পর্যন্ত ঘুম পাড়িস, তোর জন্য আমার নাক কাটা গেল, এই শিক্ষায় শিক্ষিত করেছি, হ্যাঁ আমাদের মান সম্মান চলে গেল, তোকে কি শিক্ষা দিয়ে বড় করেছি। চিন্তা করো বন্ধুরা, একদম পোল্টি মেরে দিল। হ্যাঁ, আমি শুধু আব্বু আম্মুকে ফোন করে বলেছি, কি শিখাইছো আমাকে? কোনোদিন শিখাইছো? কোনোদিন শিখাইছো? এই শোন, শ্বশুর বাড়ি গেলে কিন্তু সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠা লাগবে। লাথি দিয়ে কোনোদিন সকালবেলা ঘুম থেকে উঠাইছো? যাই ঘুম থেকে ওঠ, ঘুম থেকে ওঠ, শ্বশুর বাড়িতে ঘুম থেকে উঠে সকালবেলা তোকে সব কাজ করা লাগবে। কোনোদিন শিখাও নাই। আর এখন ওমা, এখন বলে কি কি শিক্ষা দিয়েছি তোকে? বাবা মা হয়েছে দেখে কিচ্ছু বলা যাবে না, বাবা মা হয়েছে দেখে কিছু বলা যাবে না, পোল্টি বাজ। দেখেছো বন্ধুরা, সময় মতো সুযোগ পেলে বাবা মাও পোল্টি মেরে দেয়। এই কার কার বাবা মা এরকম পোল্টি মেরেছে কমেন্টে জানাও তো। হ্যাঁ, কোনোদিন ঘুম থেকে ওঠার কথা বলেনি, অথচ বিয়ের পর বলে কি এত বেলা পর্যন্ত ঘুমাস কি জন্য? হ্যাঁ, তোকে কি এই শিক্ষা দিয়েছি? কি শিক্ষা দিছো? সকালবেলা ওঠা শিখাওনি। জীবনটা তেনা তেনা হয়ে গেল। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার শিক্ষা যদি দিত তাহলে এত কষ্ট হয়। আমার মনটা চায় সব ছেড়ে ছুড়ে চলে যাই। এই কই যাবো আমি, আমার রান্না নষ্ট হয়ে যাবে তো। যা লাভ আছে কোনো লাভ নাই। তো বুঝছো বন্ধুরা, বাবা মাও কিন্তু পোল্টি মারে। বুঝছো, পৃথিবীতে কেউ আপন না, কেউ না।
দেখো, আমি এটা বলবো না যে আমি আমার জীবনে একটাই প্রেম করেছিলাম, তবে হ্যাঁ, একটা মানুষকে আমি অসম্ভব পরিমাণ ভালোবাসতাম, আর সেই মানুষটা বর্তমানে আমার নেই তো কি হয়েছে, এখনো পর্যন্ত মানুষ তাকে আমার ভালোবাসা বলেই চেনে।
দেখতে গেছি হাজার টাকা নিছ, কি এমন খাওয়াইছো, শুধু লুডুস রান্দা দিছ।